বেতের নামাজ প্রতিদিন এক রেখাত পড়া যাবে কি? প্রতিদিন পড়া যাবে, এটাই উত্তম। 3 রেখাত পড়েন, তবে এক রেখাত উত্তম, হাদিসের সংখ্যা বেশি। তারাবির নামাজ 8 রেখাত, যদি বেতের নামাজ 1 রেখাত পড়ি তাহলে মোট নামাজ হচ্ছে 9 রেখাত হোক, হাদিস বুখারী মুসলিম 9 হোক, তাতে কি আছে? শায়েখ আসসালামু আলাইকুম, নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করা যাবে কি? সবাই মিলে হাত তুলে মোনাজাত করা বিদাত। হাত তুলে মোনাজাত করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। 32টা সহিহ হাদিস আছে দুয়ার বইয়ে, সিরিয়াল দেওয়া আছে, আর 24টা জায়গা উল্লেখ আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। যাওয়ার সময় আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বইটা নিয়ে যাবেন। 32টা হাত তুলে দোয়া করার হাদিস আছে, 24টা স্থান উল্লেখ করা আছে। জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে পাঁচ ওয়াক্ত সালাতের পরে সবাই মিলে একসাথে হাত তুলে দোয়া করা বিদাত। সবাই মিলে হাত তুলে দোয়া করবে কোথায়? পানি চাইতে গিয়ে, ইস্তিসকা উল্টা হাতে। আমি বেতের নামাজের দোয়া জানি না, তো বেতের পড়বেন না। সূরা ইখলাস দিয়ে বেতের পড়তে হবে না, দোয়া পড়বেন না, বেতের পড়বেন বাস। দোয়ায় কোনো লাগবে না। দোয়া বেতের পড়লেই দোয়ায় কোনো পড়তে হবে, এটাই মিথ্যা। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতে পড়বে। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতে পড়বে। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে কোন সালাতে পড়বে? বেতের সালাতে পড়বে। রুকুর আগেও পড়তে পারে, পরেও পড়তে পারে। রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়বে। বেতের পড়লেই দোয়ায় কুনুত পড়তে হবে এ কথা সত্য না, এটা মিথ্যা। বেতের পড়লেই দোয়ায় কুনুত পড়তে হবে এ কথা মিথ্যা। তাহলে কি, কেউ যদি কোনোদিন দোয়ায় কুনুত পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে।
ভাই ভালো আছেন না?
প্রথমে আমার সালাম নিবেন, আসসালামু আলাইকুম হুজুর, ফরজ নামাজের পরে মোনাজাত আসসালামু আলাইকুম। একই পাপ বারবার করলে আল্লাহ কি ক্ষমা করবেন? বারবার অনুতপ্ত সহকারে ক্ষমা চাইলে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ছোট ছোট কোনো কোনো নেক আমল করার মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে উঠা যায়। তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বেশি বেশি বলতে হবে। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তাহলে কাছে যাওয়া যাবে। হুজুর আপনাকে সালাম এবং অসংখ্য ভালোবাসা, জাযাকাল্লাহ খাইর। অনেকে আবার বলে যে ক্ষমা করেন, কত যে গালি দিয়েছি আপনাকে। তো যাক, তোমার ভালোবাসা আল্লাহ কবুল করুক। প্রশ্ন হলো, কিভাবে আমরা হেদায়েত প্রাপ্ত হব? আত্মার সাথে জেহাদ করতে পারলে হেদায়েত প্রাপ্ত হব। আত্মার সাথে জেহাদ, আত্মার সাথে জেহাদ কি? দাড়ি ছোট করতে বলছে আত্মা, ছি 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 ছি, না করা হবে না, এটা হলো জেহাদ। দোকানে বসে আড্ডা পিটতে বলছে আত্মা, না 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 না, ছি ছি। কেউ নাই, বড় মোবাইলটা চালু করে ল্যাংটা মেয়ে দেখতে বলছে আত্মা, ছি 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 ছি, না, এটা হলো জেহাদ। আত্মার সাথে জেহাদ করতে শিখো। আল্লাহ নবী বলছেন আফজালুল মুজাহিদ মাইজাহিদ নাফসাহু, সবচেয়ে বড় মুজাহিদ সেই যে আত্মার সাথে জেহাদ করতে পারে। বেতের সালাত 1 রেখাত, 3 রেখাত, 5 রেখাত। হুজুর আমরা ছেলেরা শীতের সময়
পা মোজা পরি,
পা মোজা পরি, বোট জুতা পরি, আবার পশমি টুপি পরি। দেখা যায় আমাদের শরীরের চোখ দুটো ছাড়া অন্য কোনো স্থান দেখা যায় না। আমাদের কিভাবে থাকা যাবে? এভাবেই থাকবা। কি জিজ্ঞাসা করলে কিছু হয়নি, শীতের দিনে তো এভাবেই থাকবা। শায়েখ আমাদের পাশের এলাকায় জুমার দিনে তারা 2 আজান দেয়, 2 আজান বিদাত, একটাই দিতে হবে। ফরজ সালাতের স্টেজে কেউ উঠতে পাবে না। আমি একজন আলেমের ছাত্র, আমি কোরআন ও সহিহ হাদিসের শিক্ষা অর্জন করতে চাই। জামিয়া সালাফে চলে আসো।
আসসালামু আলাইকুম শায়েখ, আমার নাম নাজমুল হক। একদিনে 40টি
সালাম দিলে
সালাম দিলে কি কেউ ওই দিনের জন্য জান্নাতি হবে?
ওই দিনের জন্য।
না, এটা কি কথা? 40 দিন 40 সালাম হলে তো আবার বেদাত হয়ে যাবে, জান্নাতি হারিয়ে যাবে। তোমার জিজ্ঞাসাটা সুন্দর হয়নি। আসসালামু আলাইকুম শায়েখ, আমার নাম ইরান। আমার প্রশ্ন হলো, আমি সালাত আদায় করি এবং হারাম কাজও করি। নামটাও পরিবর্তন করো, হারাম কাজ বন্ধ করো। আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল হোসাইন, আমি কিভাবে ইসলামের পথে ফিরে আসতে পারি? ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কালবি আলা তাআতিক, এ দোয়া পড়ো, দোয়ার বই নিয়ে যাও। হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরটাকে তোমার দিনের উপরে রাখো। নিয়মিত বলো, ঠিক হয়ে যাবে। আর যদি খুব বড় বড় পাপ করো, বিভিন্ন অন্যায়ের সাথে জুড়ে থাকো, তাহলে খালি বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ঘন ঘন বলো, ঠিক হয়ে যাবে সব। হুজুর, আমি নাইম, আমি একজন মেয়ের শায়েখ, মিথ্যা কথা বলা আমি কিভাবে ছেড়ে দেব? এই যে মিথ্যা কথা বললে লোহার লাঠি দিয়ে তোমার মুখ ফেড়ে ফেলা হবে, এটা তুমি দিন রাত ভাবো, তাহলে মিথ্যা কথা বলা লাগবে না। কই আমরাও তো বেঁচে আছি, তো মিথ্যা কথা তো বলা লাগে না। তুমি কি করো? হালাল রুজি উপার্জন করো, মানুষের বাড়িতে কাজ করো, কাজে থাকো, মিথ্যা কথা বলার জায়গাই পাবা না। তো দিন রাত তো আড্ডা পিটো আর একজনের সাথে, প্রেমের গল্প করো, তো মিথ্যা কথা হবে না। এসব পথই বন্ধ। তোমাদের নীলফামারীর একটা ছেলের কথা শোনাই, তোমাকে বলছি, এই ছেলে তোমাকে বলছি। ওই বাড়িতে রাতে খাওয়া দাওয়া করলাম, তো ছেলেটা বলছে আমি ম্যাট্রিক পরীক্ষায় ফেল করেছিলাম, তো ইংরেজিতে ফেল করেছিলাম। তা আমার মনে খুব জিদ হলো, আমি ইংরেজি শিখব। এমন পরিশ্রম করলাম, 1 থেকে 1.5 বছরের মাথায় আমার সাথে যে ইংরেজি বলা শুরু করে, তার চোখের পানি না আসা পর্যন্ত আমি থামি না। ওকে আমি ওর মুখ বন্ধ করার পরে থামি। তো বলো তো এটা কি জাদু না চেষ্টা? তাহলে তোমার মিথ্যা কথা পাবা কোথায়? তুমি তো ব্যস্ত আছো সবসময়।
ডক্টর শহীদুল্লাহ 16 ভাষার পণ্ডিত, জীবনীতে লেখা আছে, পাশের বাড়িতে আগুন লেগেছে, সবাই দৌড়াদৌড়ি করে গেছে, ঘুরে এসেছে, দেখছে পড়ছে। কি ব্যাপার শহীদুল্লাহ, তুমি যাও না নাকি? কোথায়? ওই যে পাশের বাড়িতে আগুন লেগেছে, আমরা দৌড়িয়ে গেছিলাম। কখন তোমরা গেলে আমি তো বুঝতে পারিনি। তো ওটা কি জাদু? ওটা তার পরিশ্রম। তুমি পড়লে এভাবে পড়ো, ব্যবসা করলে সবার আগে দোকান খুলবা আর সবার পরে বন্ধ করবা। আর আশেপাশে দোকানে যে জিনিস 2 টাকাতে লাভ করছে ওটা তুমি 1 টাকায় করবা। সারাদিনে বিক্রি করেছো 5000 টাকার জিনিস, আর সারাদিনে তোমাকে বিক্রি করতে হবে 50,000 টাকার জিনিস। কথা বুঝতে পারোনি? কি বললাম বলেন তো দেখি।
না নড়াইলে হবে, না নড়াইলে
ও বিক্রি করে একটা জিনিসে কয় টাকা? 3 টাকা, 2 টাকা। তুমি কয় টাকা করবা? 1 টাকা। সারাদিনও বিক্রি করেছে 5টা জিনিস, তুমি বিক্রি করে 500টা। এমন ভাবে ব্যবসা করো 3 বছরের মধ্যে পুরো লালমনিরহাট দখল করব। এইভাবে ব্যবসা করো, বরকত বেশি হবে। তুমি ভুল বুঝেছো, একবার পাগলার মতো হয়ে চাপে ধরা আছে, 20 টাকা লাভ না হলে দিবই না। সারাদিনে একটা বিক্রি হয়েছে, ফল করতে পারবে না। কি বুদ্ধি দিলাম বলো তো দেখি? সবার আগে দোকান খুলতে হবে, সবার পরে দোকান বন্ধ করতে হবে। লোকে করে একটা জিনিসে 2 টাকা লাভ, তুমি কয় টাকা করবা? 1 টাকা। দেখো তুমি কার সাথে মিথ্যা কথা বল, সময়ই পাবা না। হাদিসে পাওয়া যায় আল্লাহর রাসূল 8 রাকাত তারাবি পড়েছে 2 সালামে।
দুই সালাম
আমরা কেন 8 রাকাত 4 সালামে পড়ি? তো শুধু এটাই পেয়েছ, 4 সালামে আছে, ওটাও যা আছে। তোমার বুদ্ধি কখনো হবে?
দেন দেন
প্রায় সব হাদিসই 2 রাকাত 2 রাকাত,
মাসনা মাসনা
মাসনা মাসনা। তাহলে 8 রাকাতে কয়টা সালাম হবে? 4টা। 2 সালামে আমরাও পড়তে পারি। আমরা যে রামাজান মাসে তারাবির সালাতে বিতির সালাত জামাতে পড়ি, এই বিতির সালাত আল্লাহর রাসূল কি জামাতে পড়তেন?
যে রমজান
এইটা তিনি জামাতে পড়েনি, তবে নফল সালাত জামাতে পড়া যায়, আর এটাও নফল, এই জন্য এটাও জামাতে পড়া যায়। আল্লাহর নবীর পাশে আর একজন দাঁড়িয়ে গেছে, পড়েছেন। অনেক হাদিস আছে আল্লাহ রাসূল সুন্নাত নফলে কি করেছেন? জামাত করেছেন। ওরই ভিত্তিতে ফরজ যেমন জামাত করে পড়া যায়, নফল সুন্নাত তেমন জামাত করে। মাস কি জামাতের সাথে সালাত আদায় করেছেন না?
সারা রমজান মাস সালাত আদায়
3 দিন করেছেন, তারপর বন্ধ করেছেন ভয়ে, এখন তো আর সেই ভয় নেই।
দাওয়াতের বাড়িতে খাবার খাওয়া হলে,
খারাপ হলে, খাবার খারাপ হলে তার মুখের উপরে কি বলে
খাবার খারাপ হলে তার মুখের উপরে কি বলে আসতে হবে? কিছু বলতে হবে না, চুপ থাকতে হবে, পরে পরামর্শ দিতে হবে। ফরজ সালাতের পর মহিলারা কি একাকীভাবে হাত তুলে মোনাজাত করতে পারে? সব সময় পারে, ফরজ হোক নফল হোক সুন্নাত হোক, এখন হোক তখন হোক যখন হোক, হাত তুলে দোয়া যখন তার ইচ্ছে,
ব্যক্তিগতভাবে।
ব্যক্তিগত ব্যাপার। হিন্দুদের থেকে দান সাহায্য নেওয়া এবং দেওয়া যাবে কি? হ্যাঁ, অনেক হাদিস। ওটাই তো মানুষকে বোকা বানিয়েছে যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন হিন্দুর টাকা দিয়ে কাবা ঘর বানানো আছে। হিন্দুর টাকা দিয়ে কাবা ঘর বানানো আছে না পৌত্তলিক যারা মূর্তি পূজা করে তাদের, এরা মূর্তি পূজা করে ভারত বাংলাদেশ পাকিস্তানের হিন্দুরা, এদের মূর্তির নাম সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আত্মীয় স্বজনের বংশের লোকেরা যে মূর্তির পূজা করতো তার নাম লাত, মানাত, উজ্জা হো বলে, এগুলো একই পূজা। ওদের টাকা দিয়ে কাবা ঘর বানানো আছে। তাই বলা হয়েছে অমুসলিমের টাকা হলে হারাম হবে, এই কথা নয়। হিন্দুর টাকা দিয়ে ঘর বা মসজিদ বানানো যায়, হিন্দুর টাকা দিয়ে ইফতার করা যায়, হারাম টাকা হলে হারাম।
জানাজা সালাত
জানাজার সালাতে সানা এবং সূরা ফাতিহা পড়তে হবে, সানা পড়তে হবে না, ফাতিহা পড়তেই হবে। আল্লাহ কোন পাপ ক্ষমা,
কোনো পাপ
কোন পাপ ক্ষমা করলে, কোন পাপ ক্ষমা করলে তা কি বিচারের মাঠে সবার সামনে প্রকাশ করা? জি না, ক্ষমা করলে আর দেখানো হবে না, ক্ষমা করলে আর কাউকে দেখতে দিবেন না। নামের আগে শায়েখ এবং শেষে মাদানি, সেটা নিয়ে কত হইচই দেখলা তোমরা, আমরা কোনোদিন বলিনি। তবে শায়েখ আলেম মানুষকে ওই হাদিসে আগের বড় বড় বিদ্বানেরাই বলতেন, বড় বড় বিদ্বান আগেকার লেখকরা শায়েখ বলে রেখেছে। আলেম ওলামাকে শায়েখ বলা শিরক বেদাত কিছু নয়, বরং ভালো। তারপরে আমি কোনোদিন কাউকে শায়েখ লিখতে বলিনি, আর যে বলেছে তার ওটা ভুল হয়েছে। আমার বাবা মা
নামাজ
নামাজ আদায় করে না, তারা যদি হারাম উপার্জন করে আমাকে ভরণ পোষণ দেয়, তাদের হারাম উপার্জন খেয়ে আমার নামাজ কবুল হবে কি?
ভরণ পোষণ দেয় আমার
যদিন তুমি কাজ করনি ততদিন তোমাকে জিজ্ঞাসা করা লাগবে না, পড়ো, পড়া শেষ হোক তখন হালাল রুজি উপার্জন করিও, আর সেদিন বাপের সাথে খায়ও না। সাংগঠনিক সংকীর্ণতা দিয়ে অনেক আলেমকে ছোট করা হয় কেন?
অনেক আলেমকে ছোট করা হয় কেন?
আলেমকে ছোট করা যাবে না, ওইভাবে অপমান করে কথা বলা হবে না।
এই মাহফিলে দুটো ছেলে আসতে ধরে রোড অ্যাক্সিডেন্ট হয়ে একজন মাথা ফেটে ক্লিনিকে গেছে, দোয়া চাইছে।
আল্লাহ রহম করে। একজন আসতে লেগে না যেতে লেগে রোড অ্যাক্সিডেন্ট করে মাথা ফেটেছে, ক্লিনিকে আছে, দোয়া করবেন। আজহাবিল বাস রব্বান নাস আসফান্তা সাফি লা শেফা ইল্লা শেফা কাসফা লা ইয়াদুর সাকামা। সম্মানিত দিনী ভাই বোন, কিছু পরিবেশ দুর্বল থাকলেও পরবর্তীতে অনেক ধৈর্যের পরিচয় দিয়ে গুরুত্বপূর্ণ কথা শুনছিলেন, আমরা আপনাদের শুকরিয়া আদায় করি। জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে হালাল রুজির ব্যবস্থা করে দাও, সুদের মতো মহাপাপ থেকে রক্ষা করো।
আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন
আর আমাদেরকে আমাদের প্রতিষ্ঠান লালমনিরহাটের প্রতিষ্ঠান জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর, এখানে যাওয়ার সুযোগ করে দাও।
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন। লালমনিরহাট জেলার নিজের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর। আব্দুর রাজ্জাক সাহেব ওটা দিনাজপুরে যে হোক দিনাজপুরে, আমাদের এখানে করেন।
করেন
আচ্ছা সেটা হবে সময়, হ্যাঁ সেটা তো ভাবি, দেখি জমি জায়গা কোথায় হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ সহজ করে দিক
তা আমরা ইনশাআল্লাহ আমরা সবাই মিলে আপাতত জুমার খুতবায় উপস্থিত হই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর অনুকূলে হলে রাতে থাকবো, না হয় আসবো। আর যেহেতু জামিয়া সালাফিয়া সব নির্মাণের কাজ চলছে, কেউ খালি হাতে যাব না। জুমার খুতবায় আমি উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আমিন। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ আমিন। তোমার দরবারে দাবি রেখে সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, বিশেষ করে আপনাদের কাছের বন্ধু কাছের ভাই আব্দুল্লাহর মিন্নাতুল বারি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।